মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার নিমতলা এলাকার বসুমতী হাসপাতালে অপারেশনের সময় এক নারী রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। নিহত রোগীর নাম নাজমিন, পিতা নাজির হোসেন এবং মাতা ইয়াসমিন, স্বামী দুবাই প্রবাসী দেলোয়ার হোসেন। রোগী তার বাবা বাড়ি রসুনিয়া ইউনিয়নের দানিয়াপাড়ায় থাকতেন। তাদের একটি 2 বছরের বাচ্চা সন্তানও রয়েছে। জানা যায়, গতকাল পিত্তথলির সমস্যা নিয়ে তিনি বসুমতী হাসপাতালে ভর্তি হন। বিকেল 2টা 45 মিনিটে সার্জন ডাক্তার হাসান জুলকার নাইন এবং অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলামের তত্ত্বাবধানে তারা অপারেশন শুরু হয়। অপারেশনের সময় হঠাৎ রোগীর শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি এখানেই মারা যান। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রোগীর পরিবার। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, অপারেশনের পর থেকে দায়িত্বরত দুই চিকিৎসক হাসপাতাল ছেড়ে গা ঢাকা দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তারা পলাতক রয়েছেন এবং মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। মৃতদেহ বর্তমানে নিজ বাড়িতে রাখা হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিরা ও সাধারণ মানুষ দ্রুত ঘটনার সুস্থ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV।